সানি বুঝল না কেন তার দাদা এভাবে বলছেন, কিন্তু তার কোনো উপায় ছিল না। তাকে দাদুর কথা মানতে হল। হরদেব পাল অভিনবকে ওপরে থেকে নিচে পর্যন্ত দেখে অনন্যাকে বললেন,
অনন্যা, ওই ছেলেটার নাম যাই হোক, তোকে তাকে বিয়ে করতেই হবে।
না দাদা, আমি কিভাবে তার সাথে বিয়ে করব? আমি তো ওর নামও জানি না।
ওহ মেয়ে, এমন নির্দোষ অভিনয় করো না। তুমি হরদেব সিংয়ের বিধি জানো না? নিঃশব্দে বিয়ে করো, আর তা আজই।
না দাদা, আমি এই দরিদ্রটাকে বিয়ে করব না। আমি বিয়ে করব না।
ঠিক আছে সানি, তোমার বোনকে ফার্ম হাউসে নিয়ে যাও, জানতো মাটিতে পুঁতে দাও।
এটা শুনে অনন্যা সিং উঠে দাঁড়াল। সে জানত হরদেব যা বলছে তা সে বাস্তবেই করাতে পারে, কারণ এর আগেও যে কেউ সিং পরিবারের নিয়মের বিরুদ্ধে গিয়েছে তাদেরও এই এক পরিণতি হয়।